স্বপ্ন ছিল ইতালি গিয়ে চাকরি করে সংসারের হাল ধরবেন। দালাল চক্রের হাতে মোটা অঙ্কের টাকা তুলে দিয়ে বিদেশে যেতে বাড়ি ছাড়েন ব্রাহ্মণবাড়িয়ার রাসেল মিয়া। কিন্তু লিবিয়ায় নেয়ার পর তাকে তুলে দেয়া হয় মাফিয়া চক্রের হাতে। পরিবার থেকে দফায় দফায় টাকা দিলেও আর মুক্তি মেলেনি রাসেল মিয়ার। সম্প্রতি খবর আসে সেখানে তাকে হত্যা করা হয়েছে। মরদেহ দেশে ফিরিয়ে আনার আকুতি পরিবারের।
পাঁচ ভাই বোনের মধ্যে সবার বড় ছিলেন রাসেল। সংসারে সচ্ছলতা ফেরাতে ইতালি যাওয়ার উদ্দেশ্যে দালালের মাধ্যমে পাড়ি জমান লিবিয়ায়। তবে ইতালি যাওয়ার স্বপ্ন পূরণ হয়নি ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের বাসিন্দা রাসেল মিয়ার। মাফিয়া চক্রের হাতে পড়ে নিভেছে জীবন প্রদীপ। স্বজনরা জানায়, রাসেলকে বিদেশ পাঠাতে একই গ্রামের লিলু মিয়ার হাতে প্রথমে ১৫ লাখ টাকা তুলে দেন তারা। কথা ছিল লিবিয়া থেকে তাকে ইতালি নেওয়া হবে, কিন্তু লিবিয়া পৌঁছেই ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হন রাসেল। দালালরা ১০ লাখ টাকার বিনিময়ে তাকে বিক্রি করে দেয় মাফিয়া চক্রের কাছে। এরপর রাসেলকে নির্যাতন করার ভিডিও দেখিয়ে পরিবারের কাছ থেকে দফায় দফায় আদায় করা হয় মোটা অঙ্কের টাকা। ভিটেটুকু বাদে সর্বস্ব বিক্রি করে টাকা দিলেও মুক্তি মেলেনি রাসেলের। এক প্রবাসীর মাধ্যমে সম্প্রতি খবর আসে মাফিয়া চক্র হত্যা করেছে তাকে। পরিবার জানায়, আরও ১০ লাখ টাকার দাবি মেটাতে না পারায় হত্যা করা হয়েছে রাসেলকে।
ইউরোপ কান্ট্রি যাই মুগা। আমি কইলাম রে বোতলা টাকা পয়সা আমি ম্যানেজ করবো কিভাবে? আমার যে কোনো মতে ম্যানেজ করে দিন। ইটালি যদি ফসতে পারি তো আমরা সুখে শান্তি দিন কাটাইতে পারবো।
লিলি নম্বর 2 ফুট এরা কন্ট্যাক্ট করছে কি বইয়া। আরো মানুষ আছে গেম দিব, ও ইয়াতে ইয়াতে বিহি ওরা ইয়াতে ইয়াত দাঁড়ে নেয়।
স্বজন ও এলাকাবাসীর অভিযোগ, লিবিয়া প্রবাসী ছেলে তাফসিরের মাধ্যমে এই চক্রটি পরিচালনা করে লিলু মিয়া। দালাল চক্রকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিতের দাবি তাদের।
প্রায় 50 লক্ষ টাকার উপরে ওই ছেলের জন্য দিয়েছে। আর এখন তো ওদের আপাতত কোনো কিছুই নেই, একেবারে পথে নিঃস্ব হয়ে গেছে, ছেলেটাও নাই।
আমার বাইরের লাশ আমরা দেখতে চাই, দেশে দেখতে চাই, আর দলালদের শাস্তি চাই।
মরদেহ দেশে ফিরিয়ে আনতে দূতাবাসের সাথে যোগাযোগ করা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
লিবিয়া দূতাবাস, বাংলাদেশ দূতাবাস থেকে ফোন দেওয়া হয়েছে। ওনারা হচ্ছে কি ওখান থেকে বাংলাদেশে ওটাকে পাঠানোর ব্যবস্থা করতেছে। আর আমাদের এখানে বাংলাদেশ থেকে দূতাবাস থেকেও ফোন দিয়েছে যে এখানে বাংলাদেশে একটা লাশ আসবে।
রাসেলের মৃত্যুর খবর আসার পর থেকে পলাতক দালাল লিলু মিয়া। তার বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধরা। জাহিদ হাসান, Jamuna news.